পুরনো এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে যে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বা ইভেন যে মানবতা বিরোধী অপরাধ করেছে আমি যদি বলি যে তাকে আমি ঝুলাই দেব এটা কিন্তু আগের আমলের ঘটনা হ্যাঁ আমার অনেক ক্ষোভ আমার অনেক ক্রোধ অনেক কিছু বোঝা যায় যে কেন এই ধরনের অনুভূতি থাকবে কিন্তু আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার আইন অনুসরণ করে যদি আমরা এগোতে চাই যদি নতুন একটা অধ্যায় আমরা খুলতে চাই তাহলে আমাদেরও কিন্তু প্রশ্ন করতে হবে যে আমরা ওইভাবে চলতে চাই কি না হুসেনের শেষ বক্তব্যের সাথে আমার খুব সিরিয়াস দ্বিমত আছে সেটা আমি পরিষ্কার করবো কেন আছে আমরা প্রথম যাকে শুনলাম সেটা কারিয়ার পরে উনি যে কথাগুলো বললেন এবং যে পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন শুধুমাত্র জুলাই ও অগস্টে না তারও আগে থেকে যে ধরনের নিপীড়ন নির্যাতনের শিকার উনি নিজে উনি নিজে না হলে ওনার পরিবার হয়েছেন এবং তাদের কারণে উনিও সেটার শিকার হয়েছেন সাক্ষী হয়েছেন সেটা কম বেশি হয়তো অনেকেই ঘরে যারা আছেন আপনারা হয়তো সেরকম অবস্থার মধ্যে অনেকে গেছেন নিঃসন্দেহে পনেরো বছর ধরে না গেলেও জুলাই ও অগস্টে আপনার সরাসরি অনেক কিছু সাক্ষী নিচে হয়েছেন অনেক কিছু শিকার নিচে হয়েছেন আমার মনে হচ্ছে সবাই এই রুমে যারা আছেন তারা ওই পরিস্থিতির শিকার হয়েছিল তো সেই অবস্থায় এটা খুবই স্বাভাবিক যে আমরা এখন একদম ইমোশনলেস অবস্থায় কথা বলতে পারছি না অবশ্যই ইমোশন সেখানে অনেক বড়ো কাজ করছে অবশ্যই এই মুহূর্তে মাত্র ছয় ছয় মাসে পুরোপুরি শেষ হয়নি এই সময় আপনার আপনার প্রথম যেটা মনে হবে যে কোনোভাবেই হোক একটা প্রতিশোধ নেওয়া হোক এই একটা আকাঙ্ক্ষা হয়তো অনেকের মধ্যে আছে কিন্তু এখন আমরা এখানে আজকে জড়ো হইনি প্রতিশোধ নিয়ে কথা বলার জন্য আমরা জড়ো হয়েছি কিভাবে আইনগত বিচার পাওয়া যায় এবং কিভাবে যারা শুধুমাত্র হত্যাকাণ্ড না জুলাই অগস্টে যে নানান ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে যেগুলো মানবতা বিরোধী অপরাধের কাতারে গেছে জাতিসংঘ থেকে বলা হয়েছে সেগুলোর বিচার আমরা কিভাবে পেতে পারি এবং বিচারের পাশাপাশি যারা এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন যেমন শহীদ মিরাজের পিতা যিনি আমাদের সাথে এসছেন ওনার মতো আরও অসংখ্যজন তাদের জন্য কি ধরনের ব্যবস্থা হতে পারে তাদের জীবন আর পুনর্গঠন করা পরিপূর্ণভাবে সম্ভব না তার পরিবার পুনর্গঠন করা তো একেবারেই সম্ভব না তারপরেও তাদের জীবন পুনর্গঠন তাদের জন্য এক ধরনের পুনর্বাসন তাদের ক্ষতিপূরণ যেটা আসলেই অসম্ভব সেই ক্ষতি তো কোনোদিন পূরণ হবে না তারপর আইন আইনতভাবে যত দূর ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় এই বিষয়গুলো নিয়ে আমরা কিভাবে একত্রে কাজ করতে পারি এবং আমাদের রাষ্ট্রকে বাধ্য করতে পারি বিচার এবং ক্ষতিপূরণ এবং যারা ঘটনার শিকার হয়েছে মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন আন্তর্জাতিক অপরাধের অপরাধের শিকার হয়েছে তাদের পাশে কিভাবে আমাদের রাষ্ট্র দাঁড়াবে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে এসেছি তো শুরু করি জাতিসংঘ আমরা এই রিপোর্টে কী কী এসছে সেটা নিয়ে আমরা অনেক শুনেছি দুটো মূল বিষয় যে দুইটা আমি দুইটা উত্থিতি একটু আপনাদের তুলে ধরতে চাচ্ছি ওনাদের প্রতিবেদন থেকে প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফাইন্ডিং আমার মনে হচ্ছে তারা বলেছেন যে তাদের বিশ্বাস করার শক্তিক কারণ আছে যে মানবাধিকার বিরোধী অপরাধ এখানে ঘটেছে এবং কোন কোন মানবাধিকার বিরোধী অপরাধ গণহত্যা নির্যাতন এবং অন্যান্য মানবিক অমানবিক ঘটনা যেগুলো একটি ব্যাপক এবং পদ্ধতিগত ব্যবস্থার মাধ্যমে যারা প্রতিবাদ করছিলেন আন্দোলন করছিলেন আন্দোলনকারীদের বিরুদ্ধে এবং অন্যান্য নাগরিকদের বিরুদ্ধে যারা আন্দোলনের সাথে জড়িত হতে চেয়েছিলেন অথবা জড়িত হয়েছিলেন এবং তারা বলছেন যেটা রাসিনা বলেছেন যে তারা তারা যেভাবে এই তদন্ত চালিয়েছেন তারা বলেছেন যে তাদের যৌক্তিক কারণ আছে বিশ্বাস করার যে মানবাধিকার বিরোধী বিরোধী অপরাধ ঘটেছে তারা তারা বলছে না যে হ্যাঁ ফৌজদারি আদালতে নেওয়ার মতো অবস্থা তারা পেয়েছেন কারণ উনি যেটা বলেছেন এটা খুব টেকনিক্যাল বিষয় কিন্তু আমাদের সকলে এটা বুঝে নেওয়া ভালো সন্দেহতিত প্রমাণিত হয়েছে এটা ওনারা দাবি করছেন না কারণ যেই সব অভিযোগ আপনাদের যাদের শুরু থেকে শুনছেন জাকারিয়া যে কথাটা বললেন একটি বিশাল একটা বিশাল না হলেও একটা ব্যাপক সমালোচনা আসছে সামাজিক গণমাধ্যমে আওয়ামীপন্থী অনেকের কাছ থেকে এবং যারা আওয়ামী লীগের সরকারের সেই জুলাই অগস্টের বিভিন্ন ঘটনা কার্যক্রমকে যারা ডিফেন্ড করার চেষ্টা করছেন তারা বলার চেষ্টা করছেন যে এই রিপোর্ট যেভাবে হয়েছে তাতে সন্দেহাতীতভাবে অনেক কিছু প্রমাণিত হয় নাই কেউ তো দাবি করে নাই যে রিপোর্ট রিপোর্টে সেগুলো প্রমাণিত হয়েছে সেই জন্যই তো আদালতে যাওয়া হচ্ছে সেই জন্যেই তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হবে সেই জন্যই আমাদের অন্যান্য যে ক্রিমিনাল কোর্ট আছে সেখানে মামলা হতে পারে সেই জন্যেই তো আমরা বলছি বিদেশের আদালতেও মামলা হতে পারে আন্তর্জাতিক অপরাধ আদালতেও মামলা হতে পারে আদালতে গেলে তো সন্দেহত্বভাবে প্রমাণিত হতে হবে এই রিপোর্টের মাধ্যমে তো সেটা হওয়ারও কথা ছিল না সেটা হয়ও নাই আমরা কেউ দাবিও করছি না কিন্তু এখানে যেটা হয়েছে যুক্তিসঙ্গত কারণ আছে বিশ্বাস করার এটাও কিন্তু খুবই গুরুতর একটা ব্যাপার আমার সুযোগ এবং যেটা যে অভিযোগ জাকারিয়া বললেন যে জাতিসংঘ এই রিপোর্ট তৈরি করেছেন আমাদের সবার কথার ভিত্তিতে এটা হলে আমি খুবই গর্বিত হতাম যদি এটা সত্য হতো কিন্তু তা হয়নি আরও অনেক জনের মতো আমরাও সেখানে তথ্য পাঠিয়েছি কিন্তু এর বাইরে আমাদের সেখানে আর কোনো অংশগ্রহণ করার কোনো সুযোগই ছিল না কিন্তু আমার সুযোগ হয়েছে অন্য দেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে জাতিসংঘের পক্ষ হয়ে তদন্ত করার যেমন দুই হাজার আঠারো সনে গাজাতে যখন ওই গাজার যে দেয়ালটা ইসরায়েল উঠিয়েছে গাজার সব বাসিন্দাদেরকে এক অর্থে মানে বন্দি রাখার জন্যে সেখানে যখন ইসরায়েলের আমি বারবার বারবার ওখানে ফায়ার করছিল যেভাবে আমরা দেখেছি আমাদের এখানে নির্বিচারে গুলি চালানো হয়েছে জুলাই অগস্টে সেভাবে তারা যখন গুলি চালাচ্ছিল ফিলিস্তিনিদের উপরে শিশুদের উপরে সাংবাদিকদের উপরে নারীদের উপরে বয়স্ক অনেকের উপরে ওই ঘটনাগুলো আমি তদন্ত করেছিলাম জাতিসংঘের হয়ে একটি একটি কমিটি থেকে সেখানেও কিন্তু আমরা ঠিক একই স্ট্যান্ডার্ড ব্যবহার করেছি যুক্তিসঙ্গত কারণ আছে বিশ্বাস করার এবং ওই স্ট্যান্ডার্ড ব্যবহার করে আমরা তদন্ত চালিয়েছি এখনও আমি একটা তদন্তের প্রায় শেষ পর্যায়ে আছি আপনাদের অনেকের মনে থাকবে ইরানে দুই হাজার বাইশ সনের যে আন্দোলনটা হলো যেখানে জিনা মাসা তার ওই মাথায় তার কাপড় ঠিকমতো পরা ছিল না হিজাব ঠিক মতো ছিল না এই অভিযোগে তাকে আটক করা হয় এবং তাকে মেরে ফেলা হয় তাদের কি বলে যা নৈতিক পুলিশ বা মোরালিটি পুলিশ থ্যাংক গড আমাদের এরকম কিছু নাই আশা হবেও না তাকে যখন মেরে ফেলা হয় সেখানে কিন্তু একটা বিশাল আন্দোলন হয় অনেক মাস ধরে চলে এবং সেখানে সেই সেই তদন্ত কাজে আমি ওটা ওদের তুমি কমিটির দায়িত্বে আমি আছি জাতিসংঘে আমরা দুই বছর ধরে তদন্ত চালিয়েছি ওই কথাটা আমি আপনাদের সামনে তুলছি কারণ ওখানে একই অবস্থা এইভাবে একই স্ট্যান্ডার্ডে একই মাপকাঠিতে তদন্ত হচ্ছে ওই তদন্তগুলো যখন হচ্ছে সেখানে কিন্তু যারা এই রিপোর্টের এখন সমালোচনা করছে তারা তো ওই রিপোর্ট নিয়ে কোনো সমালোচনা করে না তারা তো বলে যে হ্যাঁ আমরা অবশ্যই মানি যে জাতিসংঘ এই ধরনের তদন্ত করতে পারে এবং ওই তদন্তগুলো জাতিসংঘের বিভিন্ন দেশ থেকে তাদের একটি সিদ্ধান্তের প্রকৃতি ভোটের মাধ্যমে ডিসিশন হয়েছে। এইখানে যে তদন্ত হয়েছে সেটা অন্যান্য দেশের কোনো ডিসিশনও আসে না সেটা জাতিসংঘ নিজের থেকে করেছে জাতিসংঘের সর্বোচ্চ যিনি আছেন হাই কমিশনার ওনার অফিস থেকে করা হয়েছে এবং আরও মজার ব্যাপার যারা সমালোচনা করছেন এটা হয়তো আমরা অনেকে ভুলে গেছি কিন্তু শেষ শেষ কয়েক কয়েক দিনের রাত জুলাই তৎকালীন সরকার কিন্তু তারাও জাতিসংঘের কাছে তদন্ত চেয়েছিলেন তো ওই সময় তারা চাইতে পারেন জাতিসংঘের তদন্ত তারা যদি করে দিতেন নিয়ে তাদের কোনো প্রশ্ন থাকতো না এখন যখন জাতিসংঘ করেছে এটা নিয়ে তারা নানান প্রশ্ন তুলছেন আর অন্যান্য যে প্রশ্ন এখানে এসছে যে কাউকে সুযোগ দেওয়া হয়নি কথা বলার এই তদন্ত শুরু করার সাথে সাথে একটি পাবলিক কল হয়েছে এটা অনলাইনে কলটা গেছে যে কেউ তাদের কাছে যেতে পারে যে কেউ তাদের কাছে তথ্য দিতে পারে তারা সেগুলো আমলে নিবে এবং তারা সেগুলো পর্যালোচনা করবে এবং সেগুলোর ভিত্তিতে তারা কথা বলবে আমার জানা মতে অনেকে যাওয়ার সুযোগ পেয়েছেন এবং অনেকে তাদের কাছে বিভিন্ন ধরনের তথ্যও দিয়েছেন যারা আগের সরকারের সাথে জড়িত হয়েছিলেন তো সেই তথ্যগুলো কিন্তু গেছে যারা সমালোচনাগুলো করছেন তারা বোঝাই যাচ্ছেন এটা খুবই উদ্দেশ্যে প্রিনোধিতভাবে তারা সমালোচনাগুলো করছেন এবং আসলে এখানে যে তথ্য আছে সেগুলো তারা ঠিক মতো উপস্থাপনও করছে না আরেকটি কথা এখানে এই এই পুরো তদন্ত করা হয়েছে পয়লা জুলাই থেকে পনেরোই অগস্ট অবধি অর্থাৎ পাঁচই অগস্ট অবধি করা হয়নি পাঁচই অগস্ট থেকে পনেরো অগস্ট পর্যন্ত কিন্তু যা যা ঘটনা বাংলাদেশে ঘটেছে সেগুলো তারা এখানে নিয়ে এসছে সো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জুলাই হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘন কিন্তু অগস্টেও পাঁচ তারিখের পরেও নানান মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটা নিয়ে তারা অভিযোগও এনেছেন এবং তারা ওখানে পরিষ্কারভাবে লিখেছেন এটা তাদের কথা কিন্তু আপনাদের দেখা দরকার তারা বলেছেন যে বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিলেন পাঁচ তারিখের পরে অর্থাৎ সেগুলো কিন্তু তদন্ত হওয়া দরকার আবার বলেছেন যে না পরবর্তী ঘটনা অনেকগুলো আবার কোনো দলের সাথে সেভাবে দলের সদস্যরা জড়িত ছিলেন দল থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি বিভিন্ন ব্যক্তিরা জড়িত ছিলেন কিন্তু সেই ঘটনাগুলো যেহেতু বিশেষ জনগোষ্ঠীর বিরুদ্ধে হয়েছে আহমেদিয়াদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ হয়েছে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে হামলা হয়েছে ঘরবাড়ি বাড়ি হয়েছে আওয়ামী লীগের সদস্যদেরও ঘর বাড়ি পূরণ হয়েছে সেগুলো তারা বলেছে মানবাধিকার লঙ্ঘনের কাতারে পরে সেগুলো তদন্ত করতে হবে এবং তারা বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে সেই সব ব্যাপারে তারা মামলা মোকদ্দমা রুজু করছে তার মানে হচ্ছে যে এখানে আপনার অনেকে আছেন সেগুলো নিয়ে হয়তো আপনারা অসন্তুষ্ট হবেন যে কেন এগুলোকে মানবাধিকার লঙ্ঘন বলা হয় এখন এই হলো আমাদের সামনে চ্যালেঞ্জ আমরা যদি নতুন পরিস্থিতি আসলে দাঁড় করাতে চাই সেখানে যদি একটা ভূমিকা রাখতে চাই তাহলে পুরনো এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে যে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বা ইভেন যে বিরোধী অপরাধ করেছে আমি যদি বলি যে তাকে আমি ঝুলাই দেব এটা কিন্তু আগের আমলের ঘটনা হ্যাঁ আমার অনেক ক্ষোভ আমার অনেক ক্রোধ অনেক কিছু বোঝা যায় যে কেন এই ধরনের অনুভূতি থাকবে কিন্তু মানবাধিকার আইন অনুসরণ করে যদি আমরা যদি নতুন একটা আমরা খুলতে চাই তাহলে আমাদেরও কিন্তু প্রশ্ন করতে হবে যে আমরা ওইভাবে চলতে চাই কি না মুক্তিযুদ্ধের সময় যেই গণহত্যা হয়েছিল সেটার বিচার কিন্তু এই যে প্রায় ষাট বছর হতে যাচ্ছে এখন পর্যন্ত ঠিক মতো হয়নি আমরা বলতে পারি পাকিস্তানি যারা জড়িত ছিল তারাদেরকে কোনো আন্তর্জাতিক আদালতে কোনো জাতি পর্যায়ের কোনো আদালতে পাকিস্তানে তো না ইন্ডিয়া তো না বাংলাদেশে না কোথাও না কোনো কিছুই হয়নি আমরা করতে পারিনি কেন করতে পারিনি সবাই অনেক কারণ আছে কিন্তু একটা বড় বড় কারণ আছে আমরা আলটিমেটলি রাষ্ট্র হিসেবে রাজি হই নাই যে আমরা মানবাধিকার আইন অনুযায়ী আন্তর্জাতিক আইন অনুযায়ী যেগুলো কেউ কোনো প্রশ্ন কোনোভাবে করতে পারবে না সেই সব প্রক্রিয়ার মধ্যে প্রক্রিয়া অনুসরণ করে আমরা বিচারটা করব রাজনা কিছুক্ষণ আগে সেই কথাগুলো বললেন তাহলে আমরা কি একই জিনিস করব আগের মতোই করব। আমরা হয়তো কিছু দিনের জন্য তৃপ্তি পাব সন্তুষ্ট হতে পারবো কিন্তু এই ধরনের বিচার আমরা টিকাতে পারবো কিনা নাকি আবার পনেরো বছর এসে পরে এসে দেখতে হবে অন্য কেউ এসে বলবে যে এই পনেরো বছর যা যা হয়েছে সবই অন্যায় হয়েছে তার এখন এগুলো সবার উষ্টি দিবে আমার মনে হচ্ছে আমাদের এই কঠিন কিছু বিষয়গুলি নিয়ে একটু ভাবতে হবে এবং এখনই সময়ে আপনারাই সেগুলো করতে পারবেন আমি আশা করছি এবং করবেনও